নমস্কার, আমি দিদার রান্নাঘর থেকে বলছি। আমার রান্না করতে খুবই ভালো লাগে। আমি ঘরে যা যা রোজ রান্না করব তাই আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের ভালো লাগলে আপনারা পাশে থাকবেন। আমি আজকে চিকেন বানাচ্ছি। তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম, আর এই মুরগির মাংস মেখে রেখেছিলাম সেটা এই তেলে ছাড়বো। এই চিকেনে আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে রসুন একসঙ্গে বেটেছি। বেটে এতে মুরগিতে চিকেনে মাখিয়েছি, তেল দিয়েছি, দিয়ে মেখে আমি আগে একটা এই শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ওইটা ঢেলে দিলাম। এতে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার উঠিয়ে দেখছি, এটা একবার নেড়ে দেবো। আগে একবার নেড়ে ঢেকেছিলাম, আবার উঠিয়ে এবার আলু এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে দিই। এবার নেড়ে দিই আমি। এবার জল দিয়ে দিচ্ছি, ফুটবে।
হয়ে গেছে দিদার রান্না?
আর একটু বাকি আছে ছাড়া। আমি একটা মশলা জিরে গোলমরিচ ভেজে রেখেছিলাম, সেইটা আমি দিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আজকে এই চিকেনটা কম মশলা দিয়ে বানালাম।